ত্রয়োদশ জাতীয় নির্বাচনে প্রধানমন্ত্রীর পদে লড়বেন জামায়াতের আমীর ডাঃ শফিকুর রহমান। নির্বাচন করবেন ঢাকা পনেরো আসন থেকে। হলফনামায় দেওয়া শফিকুর রহমানের আয়কর তথ্য অনুযায়ী মোট সম্পদের পরিমাণ এক কোটি উনপঞ্চাশ লাখ নিরানব্বই হাজার চারশো চুয়াত্তর টাকা। তিনি পেশায় একজন চিকিৎসক। তার দুই মেয়ে ও এক ছেলে। তার বাৎসরিক আয় তিন লাখ ষাট হাজার টাকা। তিনি এবার তিরিশ হাজার টাকা আয়কর দিয়েছেন। তার কৃষি জমি রয়েছে দুশো সতেরো শতক, যার অর্জনকালীন মূল্য সতেরো লাখ একাত্তর হাজার টাকা। আর অকৃষি জমি রয়েছে তেরো শতক, যার অর্জনকালীন মূল্য দুই লাখ চুয়ান্ন হাজার আটশো চৌত্রিশ টাকা। অস্থাবর সম্পদের মধ্যে জামাত আমিরের নগদ রয়েছে ষাট লাখ ছিয়াত্তর হাজার চারশো সাতানব্বই টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা আছে চার লাখ নব্বই হাজার দুশো তেষট্টি টাকা। তার বন্ড, ঋণপত্র, স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় এমন কোম্পানির শেয়ার রয়েছে সাতাইশ লাখ ষোলো হাজার আটশো আশি টাকার। শফিকুর রহমানের গাড়ির দাম চার লাখ পঞ্চাশ হাজার টাকা। রয়েছে দশ ভরি স্বর্ণালঙ্কার, যার অর্জনকালীন দাম এক লাখ টাকা। রয়েছে দুই লাখ টাকার ইলেকট্রনিক সামগ্রী ও দুই লাখ চল্লিশ হাজার টাকার আসবাব। তার তিন সন্তানের আয়ের তথ্য তুলে ধরেছেন আমিরে জামাত। তাদের মধ্যে এক মেয়ে সালোয়া সাফির সম্পদ রয়েছে পাঁচ লাখ টাকার, আরেক মেয়ে সাবরিন রাদির সম্পদের পরিমাণ সতেরো লাখ পঁচাত্তর হাজার একশো উনআশি টাকা। তিনি আয়কর দিয়েছেন তিন হাজার সাতশো নিরানব্বই টাকা। তার ছেলে রাফাত সাদিক সাইফুল্লাহর বার্ষিক আয় ছেষট্টি হাজার ছয়শো সাতষট্টি টাকা। তার সম্পদ রয়েছে তিরিশ হাজার টাকার। এখন শফিকুর রহমানের নামে কোনো মামলা নেই। আগে চৌত্রিশটি ছিল, সবগুলো থেকে তিনি রেহাই পেয়েছেন।